সম্মানিত দিনী ভাই ও বোন, মাগরিবের দুই রাকাত সুন্নত namaz পড়ে ছোট্ট একটি দুরুদের আমল যদি করিতে পারেন, জীবনে কোনোদিন আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার পরিবারে, আপনার সংসারে অভাব অনটন আসবে না, বিপদ আপদ বালা মুসিবত জীবনে কোনোদিন আসবে না। যদিও তা থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট দোয়ার আমলের বরকতে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই ছোট্ট আমলটি করেন ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলের বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করে দিবেন। যে কোনো উপায়ে, যে কোনোভাবে হোক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সহজ করে দিবেন, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন আপনার রুজি রোজগার খুবই সীমিত। ধরেন আপনি মাত্র প্রত্যেক মাসে ইনকাম করেন, রুজি রোজগার করেন দশ হাজার টাকা, কিন্তু আপনি এত পরিমাণ ঋণ রয়েছেন যে আপনার রুজির টাকাগুলো আপনার পরিবারে খরচ হয়ে যায়, কিন্তু ঋণ কি দিয়ে পরিশোধ করবেন? এই অবস্থার মধ্যে আপনি আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ছোট্ট এই আমলটি করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ব্যবস্থা করে দিবেন, আপনার কোনো চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন খুব অভাবের মধ্যে, চাকরি হারা, ব্যবসা হারা, ব্যবসায় লস হয়, লোকসান হয়, লাভ হচ্ছে না। ছোট্ট এই আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার পথ বের করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, এটা কিভাবে সম্ভব? আল্লাহ পাকের কাছে সবই সম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, কুলিল্লাহুমা মালিকাল মুলক, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে মাল দান করতে পারেন, আবার যাকে ইচ্ছা তার থেকে মাল ছিনিয়ে নিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ইজ্জত সম্মান দান করিতে পারেন, আবার যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি ও লাঞ্ছনার সাগরে ভাসিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অতএব এই ছোট্ট আমলটি করিলে আল্লাহ পাক আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, আপনাকে ভরপুর রিজিক দান করিবেন, চতুর্দিক থেকে টাকা পয়সা ধন দৌলত উন্নতির দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। শুধু উন্নতি হতে থাকবে, সকল প্রকার লোকসানের দরজা বন্ধ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি কিভাবে করবেন, দুরূদটি কতবার পাঠ করিতে হবে, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলবো। তার আগে আমি অবশ্যই আপনাদেরকে বলছি, এই আমলটি করবেন যদি আপনি বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি যে কোনো সমস্যার মধ্যে থাকেন, অভাব অনটন যে কোনো সমস্যা হতে পারে, প্রত্যেকটি সমস্যার জন্য আজকের এই ছোট্ট আমলটি অত্যন্ত কার্যকরী। আজকের এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন, জীবনের সমস্ত বাধা কেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনের সকল পথকে সহজ করে দেবেন, উন্নতির রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। যেদিকে তাকাবেন শুধু উন্নতি দেখতে পাবেন। আপনার যে আগে লোকসান হতো, লস হতো, এখন আর লস হবে না এই ছোট্ট আমলটি করার পরে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি কিভাবে করিবেন? এই ছোট্ট আমলটি করার জন্য অবশ্যই আপনাকে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়িতে হবে। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়িতে হবে। এই দুই রাকাত সুন্নত নামাজের পরে দুই রাকাত নফল namaz আছে, অনেকে জানেন আবার অনেকে জানেন না।
কিন্তু এই দুই রাকাত নফল নামাজের অনেক গুরুত্ব, অনেক ফজিলত, অনেক মর্যাদা রয়েছে। এই দুই রাকাত নফল নামাজের সেজদার মধ্যে ছোট্ট একটি হাদিসে বর্ণিত সেই দোয়াটি পাঠ করিতে হবে, যেই দোয়া পাঠ করিলে গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন। যখন আপনার সমস্ত গুনাহ এই ছোট্ট দোয়ার বরকতে ক্ষমা হয়ে যাবে, অতঃপর দুই রাকাত নামাজ শেষ করে ছোট্ট একটি দুরূদ পাঠ করিতে হবে, যেই দুরূদ পাঠ করিলে ভাগ্যের দরজা খুলে যাবে, সকল প্রকার অবনতির রাস্তা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো সমস্যার জন্য এই ছোট্ট আমলটি করিতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ কিভাবে এই ছোট্ট আমলটি করিতে হবে, নামাজের মধ্যে কখন কিভাবে কতবার কোন দোয়া পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অবশ্যই আপনাকে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ে নিতে হবে, অতঃপর দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন। অতঃপর দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য আপনি কিবলামুখী হয়ে পবিত্র স্থানে পবিত্রতা অর্জন করে উত্তমরূপে অজু করা থাকলে, যদি অজু না থাকে আপনি নতুন করে অজু করে নেবেন, অবশ্যই উত্তমরূপে অজু করে নিতে হবে। প্রয়োজনে আপনি নতুন করে আবার অজু করে নিতে পারেন, উত্তম রূপে অজু। সম্মানিত দিনী ভাই বোন, অজু করার পরে আপনি সেই স্থানে দাঁড়াবেন, কিবলামুখী হয়ে দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন মা ও বোন বিশেষ করে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি করা শেষ করে প্রত্যেক নামাজে আপনার হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন, অনেকেই কানের লতি বরাবর হাত উঠান, আবার অনেকেই বুকের বরাবর হাত উঠান, আপনারা যে যেইভাবে প্রত্যেক নামাজে হাত দুটি উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই হাত দুটি উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে সুন্দর করে পাঠ করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন এইভাবে আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। অনেকেই বলে থাকেন যে সূরা ইখলাস নাকি দশ বার পাঠ করিতে হয়, আয়াতুল কুরসি পাঠ করিতে হয়। বিষয়টি এমন নয়। এই আমলের জন্য আপনি যে আমলটি করছেন, আমি যে আমলটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, এই আমলের জন্য যে কোনো একটি সূরা বা আয়াত পাঠ করলে যথেষ্ট হয়ে যাবে। আপনি চাইলে পবিত্র কোরআনুল কারীম থেকে দুইটি, তিনটি, একটি আয়াত পাঠ করিতে পারেন, অথবা আপনি একটি সূরা পাঠ করিতে পারেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব, সূরাতুল ফিল। সকলেই সূরাটি শুনবেন ইনশাআল্লাহ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন, অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন, আপনাদের যেই সূরাটি পাঠ করার সুবিধা হয়। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ অবশ্যই কমপক্ষে তিনবার পাঠ করবেন। আপনি যদি পারেন পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। এইভাবে রুকুর তাসবিহটি পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবার আপনি চাইলে পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি না পারেন তাহলে এই দোয়া পাঠ করতে হবে না। অতঃপর অল্প একটু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করতে হবে এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে হাদিসে বর্ণিত সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। সকলে সেই দোয়াটি শিক্ষা করে রাখুন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং মুখে উচ্চারণ করছি। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। এই দোয়াটি প্রথম সেজদার মধ্যে তিনবার পাঠ করিবেন। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি দোয়াটি না পারেন তাহলে পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি আবার পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। এই ছোট্ট দোয়াটি আপনারা এই সেজদায় তথা দ্বিতীয় সেজদার মধ্যে পাঁচবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। পাঁচবার এই ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করা শেষ করে সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে সুন্দর করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা পাঠ করার চেষ্টা করিবেন আর কি। যদি না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করলে যথেষ্ট হবে। আপনারা চেষ্টা করবেন সূরাতুল ইখলাস পাঠ করার জন্য। এই সূরার মধ্যে মহান আল্লাহ পাকের সিফতি নাম রয়েছে, ইসমে আজম যে নামকে বলা হয়ে থাকে। এছাড়াও এই সূরার অনেক মর্যাদা রয়েছে। এই সূরা একবার পাঠ করিলে দশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। এইভাবে তিনবার তেলাওয়াত করিলে তিরিশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। এই সূরার অনেক মর্যাদা রয়েছে। আপনারা চাইলে অবশ্যই যদি পারেন এই সূরাটি পাঠ করে নেবেন, আর যদি এই সূরা না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করবেন। সহিশুদ্ধ করে একবার পাঠ করবে, সকলে শুনবেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবারও আপনি চাইলে তাসবিহটি পাঠ করিতে পারেন এইভাবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার, আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করে নেবেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, রব্বানা লাকাল হামদ। যদি দোয়াটি না পারেন তাহলে পাঠ করতে হবে না, তবে যদি না পারেন অল্প একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ কমপক্ষে তিনবার আপনি এইভাবে পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি, হাদিসে বর্ণিত সেই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই ছোট্ট দোয়াটি আপনারা এই সেজদার মধ্যে সাতবার পাঠ করবেন ইনশাআল্লাহ। সাতবার ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবারও আপনি চাইলে এই তাসবিহটি পাঠ করিতে পারেন। এই তাসবিহটি এইভাবে পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। এই ছোট্ট দোয়াটি চতুর্থ নাম্বার সেজদার মধ্যে নয় বার পাঠ করবেন ইনশাআল্লাহ। নয় বার চতুর্থ সেজদায় এই ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে: التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। তাশাহুদ পাঠ করার পরে দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর দোয়ায়ে মাসুরা সহি শুদ্ধ করে সুন্দর করে এইভাবে পাঠ করিবেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে এই দুই রাকাত নফল namaz এখন শেষ হয়ে গেল।
নফল namaz দুই রাকাত শেষ করার পরে আপনি সেই স্থানে বসে থাকবেন। বসে আপনি কোনো কাজ বাজ না করে, কথাবার্তা না বলে, দুনিয়াবি কোনো কথাবার্তা বলবেন না ইনশাআল্লাহ। যদি বলেন তাহলে আমল নষ্ট হয়ে যাবে। দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা কথাবার্তা না বলে আপনি ছোট্ট দুরূদটি পড়া শুরু করবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে এই দুরূদটি পাঠ করার পূর্বে কয়েকবার ইস্তেগফার পাঠ করিতে পারেন, কারণ ইস্তেগফার পাঠ করলে আল্লাহ পাক সন্তুষ্টি বেশি অর্জন করা যাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করে নেওয়ার জন্য। কয়েকবার ইস্তেগফারটি এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি এইভাবে কয়েকবার সুন্দর করে সহিশুদ্ধ করে পাঠ করে নেবেন। পাঠ করার পরে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এই নিয়মে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুইবার হইল। আপনারা এই নিয়মে এইভাবে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন ইনশাআল্লাহ এগারো বার। এগারো বার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সেই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। সেই দুরূদটি হলো
قلت حيلتي أنت وسيلتي أدركني يا رسول الله صلى الله عليه وسلم. قلت حيلتي أنت وسيلتي أدركني يا رسول الله صلى الله عليه وسلم.
সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দুরূদটি আপনারা কতবার পাঠ করিবেন? এই ছোট্ট দুরূদটি আপনারা একুশ বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন আপনি দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। মাগরিবের ফরজ তিন রাকাত পড়ার পরে দুই রাকাত সুন্নত পড়বেন, অতঃপর আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। এই নামাজের সেজদার মধ্যে যে দোয়া পাঠ করেছি এই দোয়াটি পাঠ করবেন। এই নিয়মে নামাজটি পড়বেন, এইভাবে দোয়া পাঠ করবেন। অতঃপর নামাজ শেষ করে এই দুরূদটি প্রত্যেক দিন আপনারা একুশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। রিজিকের দরজা খুলে যাবে, আপনার উন্নতির দরজা খুলে যাবে ইনশাআল্লাহ, সকল অবনতির পথ বন্ধ হয়ে যাবে। অনেকে আছেন যে চাকরি হারিয়ে ফেলেছেন, চাকরি পাচ্ছেন না, অনেক খোঁজাখুঁজি করছেন কিন্তু চাকরির ব্যবস্থা হচ্ছে না। আপনি ছোট্ট এই দুরুদের আমল করেন ইনশাআল্লাহ, পৃথিবী একদিকে চলে যেতে পারে কিন্তু আপনার ভাগ্য আরেকদিকে চলে যাবে। এই দুরুদের আমল করিলে কখনোই আপনার দোয়া বিফলে যাবে না ইনশাআল্লাহ। দুনিয়া ও আখিরাত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কল্যাণ দান করিবেন। আপনার যেটা কল্যাণ হবে সেটাই আপনার জন্য আল্লাহ পাক নির্ধারণ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দুরুদের প্রতি আস্থা ও বিশ্বাস নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনি ছোট্ট দুরুদের আমলটি করেন ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মুহূর্তের মধ্যে অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত দূর হয়ে যাবে। বিশেষ করে যাদের বাড়ি ঘর সংসারে বিপদ আপদ বালা মুসিবত একটার পর একটা লেগেই আছে, অনেক পরিবারে অশান্তি, শান্তি নাই, এই ছোট্ট আমলটি করেন ইনশাআল্লাহ শান্তি চলে আসবে। শান্তি, রহমত, বরকত এমনভাবে আল্লাহ পাক নাজিল করবেন আপনার বাড়িতে, বৃষ্টি আসমান থেকে জমিনে যেইভাবে দ্রুত গতিতে অনেক বেশি বর্ষণ হয়, ঠিক তার থেকেও বেশি দ্রুত গতিতে এবং ঘন বর্ষিত হবে। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আপনার প্রত্যেকেই ছোট্ট আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রিজিক চতুর্দিক থেকে আসতে থাকবে, টাকা পয়সা ধন দৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোভাবে না কোনোভাবে যেভাবেই হোক আপনার বাড়িতে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করতে থাকবেন এবং এই ছোট্ট আমলটি করতে থাকবেন। দেওয়ার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ছোট্ট আমলটি করবেন। আমি সকলের জন্য দোয়া করে দিয়ে যাই, হে মহান মালিক, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, যে সকল মানুষ আপনার সন্তুষ্টির জন্য এই ছোট্ট আমলটি করবে, প্রত্যেকের আমলকে কবুল করে নিও এবং প্রত্যেকের দোয়াকে কবুল করে নিও। ছোট্ট আমলটি করার পরে আপনি আল্লাহ পাকের কাছে কিভাবে চাইবেন? সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট আমলটি করার পরে সমস্ত আমল যখন শেষ হয়ে যাবে তখন আপনি দুহাত এভাবে তুলবেন। দুরুদ পাঠ করার পরে, দুরুদের আমলই তো সর্বশেষ আমলের কথা বললাম, দুরুদ যখন শেষ হয়ে যাবে আপনি দুহাত তুলে আল্লাহ পাকের কাছে এভাবে চাইবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনি আল্লাহ পাকের কাছে যা চাওয়ার চাইবেন আল্লাহ পাক অবশ্যই দান করিবেন। দোয়ার শুরুতে অবশ্যই দুইটি বিষয় লক্ষ্য রাখবেন, আল্লাহ পাকের হামদ ও নাত, আল্লাহ পাকের প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে, আল্লাহ পাকের প্রশংসা করার পরে রাসূলের উপরে ছোট্ট দুরূদ পাঠ করিতে হবে, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এভাবে ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। দুরূদটি পাঠ করার পরে আপনি দোয়া করবেন, আল্লাহ পাকের কাছে চাইবেন। আপনার দোয়া কখনোই কবুল হওয়া থেকে বিরত থাকবে না, অবশ্যই আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব প্রত্যেকের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে এই আলোচনাটি শেয়ার করে লক্ষ কোটি মুসলমান ভাই ও বোনদের নিকট পৌঁছে দিবেন। কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, সকলের জন্য দোয়া, আমার জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।